আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
চলবে
আমার সোনার বাংলায়।
ইনশাআল্লাহ।
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও, সাইড দিচ্ছে স্যার। আচ্ছা সবাই এক সাইডে বলো, সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও,
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও, গাড়ি চালাতে দাও।
অর্ধেক রাস্তা দিয়ে দাও আর অর্ধেকটাই করো। আন্দোলন সফল করার জন্য হালুয়াঘাটবাসীকে জানাতে চাই, কোনো ধরনের
আমার ভাই
সামনে গিয়ে আগামীকালকে কর্মসূচি ঘোষণা করে তারপরে আপনারা আমরা তো মার খাইছি।
আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম। উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
আমার শিক্ষক মারল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার শিক্ষক গেল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার শিক্ষিকা গেল কেন?
জবাব চাই, জবাব চাই। উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে?
রক্তের বন্যায়,
বৃথা যেতে রক্ত, বৃথা যেতে দেব না।
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
আচ্ছা থাক থাক, চলো ভাই, ওই সামনে যা মেয়েগুলারে দিলে ভালো হলো, সবকিছু মেনটেন থাকলো। ওই থামছে গে, আগো।
জেগেছে রে জেগেছে,
এই টাকা লগে মারি খাইবা।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
দেশে যাবে দফা এক দাবি এক, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাই জেলে কেন,
যাবে না,
আমার ভাই মরল কেন,
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আজমাইন ধরো, সমস্যা নেই, একটু ধরো।
ভাই, ভিডিওগুলো সামনে সামনে থেকে ভিডিও করেন। আজমাইন, আজমাইন। মোবাইলটা ধরো, আমরা ফোকাস করি। সংগ্রাম রাজপথ।
বন্ধ করা
বন্ধ করা যাবে না। রাজপথ, রাজপথ, সংগ্রাম, সংগ্রাম। হুঁশিয়ার, হুঁশিয়ার।
গলা ভাঙবে গলা।
আমার লেগেছে। সরি বল। ধর।
হ্যাঁ করো, যদি স্টেট ধরে রাখবার পাও 2 মিনিটের একটা ভিডিও দেখো নিতে পারো কিনা, যদি স্টেট ধরে রাখতে পারো। আচ্ছা দেখি তারা কি করে। এই ওই লোকজন বসায় দেওয়া দরকার সবাই রে, নাহলে তো বিশৃঙ্খলা হয়ে যাবো গা।
এনে স্টুডেন্ট না, এনে সাধারণ জনগণ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।